ভালোই।
আলহামদুলিল্লাহ। তার মানে কি যারা মোবাইল সার্ভিস শিখতে চাচ্ছে আসলে তাদেরকে কি কি রিকমেন্ড করা যায় যে Rubel technical Institute আসার জন্য?
হ্যাঁ, এখানে মানে নিট টেনশন আইতে পারে, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নেই।
তাছাড়া এখানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এটা।
তুমি সারা কি বিরক্ত হয় না জিজ্ঞেস করলে, বারবার প্রশ্ন করলে?
প্রতিষ্ঠানে আসলে। না, স্যাররা জিজ্ঞেস করলে বিরক্ত হয় না, যতবার জিজ্ঞেস করি ততবার বললে দেয়।
বলে দে, কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নেই।
তো আজকে তুমি কতদিন হয়েছে শিখতেছো?
20 দিন।
20 দিনে কতটুকু শিখতে পারছো?
মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় হয়ে গেছে।
তোমার কি মনে হচ্ছে যে আসলে 40 দিন শেখার পর আসলে কি মানে মার্কেটে যেয়ে তুমি টাকা ইনকাম করতে পারবা মনে হয়?
হয়তো বা 10,000 টাকা 15,000 টাকা বেতনের চাকরি পায়, সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটা হাতের কাজ শিখে রাখতে পারে, সেটা হোক ইলেকট্রিক্যালের যে কোনো একটা কাজ।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি Rubel technical Institute, আর আমার সাথে আছেন রানা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা তো জানি যে আপনারা সারা বাংলাদেশের মধ্যে টপ লেভেলে আছেন যে মোবাইল সার্ভিসিং শেখানোর ক্ষেত্রে, এবং সবচেয়ে কম খরচে নাকি শেখাচ্ছেন।
জি জি আমাদের এক জি
তো বিষয়টা কি আসলে কি সত্যি, এবং আপনারা কি কি শেখাচ্ছেন?
জি আসলেই সত্য যে আমাদের এখানে একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমাদের এখানে কাজ শেখানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম টোটাল এভরিথিং, বাটন ফোন থেকে শুরু করে সকল ধরনের অ্যান্ড্রয়েড ফোন এবং কি আইফোনের কাজ সহ করে সফটওয়্যার জনিত কাজ সহ করে আমাদের টোটাল এভরিথিং একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত যত ধরনের ক্রিটিক্যাল সমস্যা আছে সব ধরনের রিপেয়ারিং এর কাজ কিন্তু আমাদের মোবাইল আমাদের Rubel technical Institute থেকে শেখানো হয়।
ওকে। আপনাদের কোর্সের মেয়াদ কতদিন ভাইয়া?
যে মাত্র 40 দিন ভাইয়া, মাত্র 40 দিন, মাত্র 40।
মাত্র 40 দিন। সেটা কি পসিবল ভাই?
যে ইনশাআল্লাহ আমাদের এখানে মাত্র 40 দিনের ভিতরে কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারেন। দেখেন আমাদের যে 40 দিন বলতেছি, যে 40 দিনে যে শিখবেন এমন তো না, যে শিখতে পারবে, যে শিখার আগ্রহ আছে, যে শিখার আগ্রহ নিয়ে আমাদের এখানে আসবে, আমরা মাত্র 30 দিনের ভিতরে তাকে শিখিয়ে দিতে পারবো।
30 দিনের ভিতরে।
কিন্তু আমরা 40 দিন সময় দিই, যে 40 দিন 30 দিন এটা কোনো মেটার না, কাজ যতদিন সময় লাগবে ততদিন আমাদের এখান থেকে আপনি কাজ শিখবেন, কাজ শিখবেন তারপরে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা, কোর্স কমপ্লিট হওয়ার পরে কি আপনারা সার্টিফিকেট প্রদান করেন?
জি অবশ্যই আমাদের এখান থেকে সার্টিফিকেট পাবেন, কোর্স কমপ্লিট হওয়ার পরবর্তীতে আমরা সার্টিফিকেট দিয়ে থাকি এখান থেকে।
আচ্ছা, আর এই কোর্স শেখার জন্য আমরা দেখতেছি যে অনেক ইকুইপমেন্টের প্রয়োজন। এই যে প্রত্যেকের সামনে দেখতেছি ইকুইপমেন্টগুলো আছে, এগুলা কি স্টুডেন্ট কি বলে সাপোর্ট দেয় না আপনারা সাপোর্ট দিচ্ছেন?
যে এগুলা হচ্ছে আমাদের একদম কোম্পানি থেকে সবকিছু দেওয়া হয়। দেখেন কাজের ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি যে জায়গায় বসে কাজ করতেছেন, যে ডেস্কে বসে কাজ করতেছেন, এই ডেস্কে সব কিছু আছে কিনা, আপনার কাজের জন্য যত টুলস দরকার পড়ে, এই যে মাইক্রোস্কোপ থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে হট গান, তাতাল, ভালো মানের তাতাল, ভালো মানের মাইক্রোস্কোপ আছে কিনা, কাজের ক্ষেত্রে যত ধরনের টুলস এবং কি মাদারবোর্ড, প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দিচ্ছে কিনা এটা কিন্তু অবশ্যই যাচাই করতে হবে। আমরা কিন্তু একটা মাদারবোর্ড দিয়ে কিন্তু কাজ শেখাই না, আমরা প্রাথমিক অবস্থায় একটা মাদারবোর্ড দিই, তার পরবর্তী
ওরা অবশ্যই। আচ্ছা, আমরা দেখতেছি যে প্রত্যেকের সামনে একটা করে মাদারবোর্ড, এই যে পাশে, এই যে প্রত্যেকজনের পাশে একটা করে মাদারবোর্ড আছে।
জি জি শুধু একটা করে মাদারবোর্ড না, প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা 4 থেকে 5টা মাদারবোর্ড দিয়ে কিন্তু কাজ শেখাই।
আচ্ছা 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 আচ্ছা
4 থেকে 5টা মাদারবোর্ড দিয়ে কিন্তু আমরা কাজ শেখাই ইনশাআল্লাহ। ওনাদের হাত যতক্ষণ পর্যন্ত ইজিলিভাবে ফ্রি না হচ্ছে, মার্কেট লেভেলে ভালোভাবে কাজ করতে পারবে, যতক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারি যে ওনারা কাজ এখনও প্রপারলি শিখে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ওনাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি।
আচ্ছা, আবার কথা হচ্ছে যে সারা বাংলাদেশে কিন্তু মোবাইল সার্ভিসিং শিখাচ্ছে এমন অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু আপনাদের প্রতিষ্ঠানে কেন আসবে?
জি জি অবশ্যই, যে আমাদের প্রতিষ্ঠানে কেন আসবে, আসলে অনেক প্রতিষ্ঠান কিন্তু প্রতারিত করে, প্রতারিত হচ্ছেন কিনা সেটা জানার জন্য অবশ্যই আপনাকে 10টা ট্রেনিং সেন্টার যাচাই করতে হবে, বা আপনার যে জায়গায় ভালো লাগবে সে জায়গায় আসবেন। তো আসলে কথার ভিতরে কিন্তু অনেক কিছু বোঝা যায় যে কথাতে কি বোঝাচ্ছে বা কথায় কি বলতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে আমাদের এই ট্রেনিং সেন্টারটা 2 বছর যাবত আমরা রানিং করতেছি। তো আমাদের এখানে প্রতারিত যদি হন কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি যদি প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই তো আপনার টাকাটা একদম পুরোপুরি ব্যাক পাবেন ইনশাল্লাহ, ব্যাক পাবেন, পুরোপুরি টাকাটা আপনি ব্যাক নিতে পারবেন।
আচ্ছা,
আর এবং কি আমাদের এখানে একদম 100% গ্যারান্টি সহকারে কাজ শেখানো হবে যতদিন পর্যন্ত আপনার কাজের সময়টা লাগে। আমাদের সময় সময় কিন্তু 40 দিন, এই 40 দিনের ভিতরে যদি কাজ না শিখতে পারেন সেক্ষেত্রে আমরা এক্সট্রা সময় আপনার যতদিন লাগবে আমরা এক্সট্রা সময় রিভিশন দিয়ে আপনাকে কাজটা সম্পূর্ণ করে তারপরে আপনাকে মার্কেটে পাঠাবো।
মানে 40 দিনের পরে যে সময়টা দিবেন ওটার জন্য কি আলাদা কোনো ফি নেবেন?
না, আমাদের এখানে ওটার জন্য কোনো থাকার জন্য কোনো এক টাকাও লাগবে না, কোর্সের জন্য কোনো লাগবে না, শুধু জাস্ট শুধু আপনার খাওয়ার জন্য যে বিলটা আসে এটা পার ডে আপনার আমাদের 116 টাকা করে বিল পড়ে। এই পার ডে অনুযায়ী আপনি দিবেন, কিন্তু মাসিক চুক্তিতে আমরা নিয়ে থাকি 3500 টাকা।
থাকা কি সম্পূর্ণ ফ্রি?
যে থাকাটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি,
আর পার মান্থলি যদি কেউ থাকার পাশাপাশি খাওয়া দাওয়া করে আপনাদের এখানে, সেক্ষেত্রে আলাদা একটা ফি নিচ্ছেন
যে থাকাটা তো ফ্রি, আমরা তো থাকাটা ফ্রি দিচ্ছি, শুধু খাওয়ার জন্য মাসে 3500 টাকা নিই, মাসে 3500 টাকা।
মাসে 3500 টাকা। বর্তমানে বাংলাদেশে মোবাইল সার্ভিসিং এর ডিমান্ডটা কেমন আপনি মনে করেন?
জি আলহামদুলিল্লাহ, মোবাইল সার্ভিসিং এর ডিমান্ড কিন্তু অনেক বেশি, কারণ কি আমাদের প্রত্যেকজনের হাতে কিন্তু মোবাইল থাকে। তো মোবাইল থাকলে অবশ্য নষ্ট হবে, আর মোবাইল নষ্ট হলে কিন্তু টেকনিশিয়ানের প্রয়োজন। তো দক্ষ টেকনিশিয়ান, আপনি দক্ষ টেকনিশিয়ান যদি না হতে পারেন সেক্ষেত্রে কিন্তু মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে আপনার লাভ নাই। এই জন্য ভালো একটা বিশ্বাস্ত একটা প্রতিষ্ঠান দরকার। তো আমরাই শিখাচ্ছি বাংলাদেশের ভিতরে 1 নম্বর Rubel technical Institute থেকে আপনাকে দক্ষতা সহিত আপনাকে কাজ শেখানো হবে ইনশাল্লাহ। মার্কেট লেভেলে গিয়ে আপনি টপ লেভেলে কাজ করতে পারবেন, যে কোনো রোগের ফাইন্ড আউট করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, প্র্যাকটিক্যাল কাজ করতে গিয়ে যখন কোনো প্রবলেম ফেস করবে, যেমন 40 দিন কোর্স কমপ্লিট করে দিলেন আপনারা, সেক্ষেত্রে যখন মার্কেটে যাবে অথবা নিজের ব্যবসা রানিং করবে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন মোবাইল আপডেট মোবাইল চলে আসতে পারে, তারা কিভাবে সাপোর্ট পাবে?
জি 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 আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমরা সাপোর্ট দিয়ে থাকি। আমাদের টেলিগ্রাম গ্রুপ কিন্তু 1100 1200 মতো স্টুডেন্ট আছে, ঠিক আছে?
1200-র মতো আমরা দেখতেছি 1193 জন মেম্বার অলরেডি আছে।
এই যে 1200 মতো স্টুডেন্ট আছে, 1193। তো এই গ্রুপ থেকে কিন্তু ওনারা সাপোর্ট পাবে। এটা হচ্ছে আমাদের কিন্তু গ্রুপ, এটা মানে আমাদের স্টুডেন্টরা মার্কেটে 1200 স্টুডেন্ট মার্কেটে কাজ করতেছে,
আচ্ছা, তো 1200 প্লাসের মতো মার্কেট এখন অলরেডি আছে।
মার্কেটে কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো এখন ওনাদের যে কাজটা শিখতেছে এই ক্ষেত্রে কিন্তু আমাদের গ্রুপ সাপোর্ট অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা,
গ্রুপে যে কোনো প্রবলেম হলে ফেস করলে ওখানে দিলে সলিউশন পাবে। প্লাস আমাদের এখানে সরাসরি আসবে, যদি কোনো প্রকার সমস্যা এগুলো নোট করে নিয়ে আসবে, নোট করে নিয়ে আসলে আমরা কিন্তু এগুলা আমরা পুনরায় আবার রিভিশন দেবো, এক টাকাও লাগবে না, কোনো ফি লাগবে না, থাকাটা পর্যন্ত আমরা ফ্রিতে দিব।
ওটার জন্য কোনো ফি নেবেন না আপনারা। ওকে, প্রবাসে অনেকে আছেন, তাদের ছেলেরা অনেকেই বেকার ঘুরতেছে, বিভিন্ন জায়গায় নেশা পানীয় করে, এমনও হয়, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি জি অবশ্যই, ওই যে বললেন যে নেশা পানি করে বা আপনার ছেলেটা অগোছালোভাবে বেড়ায়, আপনি কোনো একটা পদক্ষেপ নিতে চাচ্ছেন কিন্তু পারতেছে না।
রাইট,
আলহামদুলিল্লাহ আমাদের এখানে কিন্তু আমরা প্রত্যেকটা ব্যাচের জন্য নামাজের সময় হলো নামাজের ছুটি দিয়ে থাকি, নামাজের বিরতি দিয়ে থাকি, নামাজ পড়ার সুযোগ দিয়ে থাকি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যদি আপনার ছেলেটা এরকম থাকে যে অগোছালোভাবে জীবন যাপন করতেছে, সেক্ষেত্রে কিন্তু চাকরি ক্ষেত্রে চাকরি বেতন আর কয় টাকা দেয়, চাকরি অনেকে পায় না, চাকরি খুঁজতে গিয়ে চাকরি ও হয়তো বা 10,000 টাকা 15,000 টাকা বেতনের চাকরি পায়। সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটা হাতের কাজ শিখে রাখতে পারেন, সেটা হোক ইলেকট্রিক্যালের যে কোনো একটা কাজ। কিন্তু আপনি মোবাইল সার্ভিসিংয়ের কাজটা কেন করবেন? মোবাইল সার্ভিসিংয়ের কাজটা করলে আসলে আপনার এটা হচ্ছে একটা আরামদায়ক কাজ, প্লাস হচ্ছে কি মোবাইলের ডিমান্ডটা অনেক বেশি, প্রত্যেকের হাতে হাতে ফোন থাকে। আপনি সারাদিন বসে আছেন, লাস্টে আপনি সারাদিন শেষে কিন্তু আপনি 2টা 3টা কাস্টমার পাইছেন, এখান থেকে কিন্তু আপনি 1000 থেকে 2000 টাকা ইনকাম করতে পারেন।
1000 টাকা ইনকাম হলে মাসে 30,000 টাকা, 2000 টাকা ইনকাম হলে মাসে 60,000 টাকা,
মাসে 30,000 টাকা ইনকাম, মাসে 60,000 টাকা ইনকাম। আপনি সারাদিন বসে আসেন, ধরেন আপনি একটা দোকান নিয়েছেন একটা লোকাল জায়গায়, আপনি কাস্টমার পাচ্ছেন না, আপনার পজিশন যদি ভালো হয় তাহলে আপনি একটা চিন্তা ভাবনা করেন, যারা ঢাকায় কাজ করতেছে, শহর এলাকায় কাজ করে, তারা কিন্তু 1 লাখ 2 লাখ টাকা 3 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে।
কি পরিমাণ ইনকাম করে।
কিন্তু যারা গ্রামে থাকে তাদের হয়তো বা একটু কাস্টমার কম, ডিমান্ড কম, এজন্য কি তারা মাস গেলে 80,000 90,000 বা 50,000 এরকম ইনকাম করে।
রাইট,
কিন্তু আপনার প্রসেসটা বাড়ানোর জন্য অবশ্যই আপনার হ্যান্ড স্কিল দক্ষতা সহিত শিখতে হবে। তা আমাদের Rubel technical Institute থেকে আমরা আলহামদুলিল্লাহ আমাদের 1200 স্টুডেন্ট কিন্তু মার্কেটে কাজ করতেছে। তো আমরা দক্ষতার সহিত আমরা কিন্তু কাজ শিখাবো 100% গ্যারান্টি সহকারে।
ওকে, আমরা একটু কথা বলতে চাই স্টুডেন্টদের সাথে, তারা আসলে কেমন শিখতেছে এবং আপনারা কেমন শিখাচ্ছেন এই বিষয়ে একটু কথা বলবো।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ছোট ভাই কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তোমার ভিতরে এমন একটা মানে কি উদ্যোগ কিভাবে আসলো যে তুমি আসলে কাজ শিখতেছো?
আমার আব্বু পাঠাইছে।
তোমার আব্বু পাঠাইছে।
জি, কুমিল্লা।
তোমার বাসা কোথায়? কুমিল্লা থেকে আসছো। তুমি আমার এলাকার কাছাকাছি, আমি নারায়ণগঞ্জ। ওকে, কুমিল্লা থেকে আসছো। তুমি এই জায়গায় কি থাকো?
জি।
থাকার জন্য কোনো টাকা নেই ওরা?
থাকার জন্য না, খাবারের জন্য 3500 টাকা, মাসে 3500 টাকা।
খাবারের জন্য টাকা নেই? কত কত টাকা দেয় মাসে? 3500 টাকা। আচ্ছা, স্যাররা কেমন শেখায় এটা বলো।
স্যার আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো শেখায়।
যারা মোবাইল সার্ভিসিং তো অনেকে শিখতে যায়, তোমার মতো অনেকে আছে বেকার, বা তোমার চেয়ে বড় অনেকে আছে বেকার ঘুরতেছে, তারা যদি মোবাইল সার্ভিসিং শিখতে চায় সেক্ষেত্রে আসলে কি এই প্রতিষ্ঠানে আসলে কেমন হবে মনে হয় তোমার?
ভালো হবে এই প্রতিষ্ঠানে আসলে।
স্যাররা কি বিরক্ত হয় না জিজ্ঞেস করলে, বারবার প্রশ্ন করলে?
না, স্যাররা জিজ্ঞেস করলে বিরক্ত হয় না, যতবার জিজ্ঞেস করি ততবার বললে দেয়।
বলে দে, কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নেই।
তো আজকে তুমি কতদিন হয়েছে শিখতেছো?
20 দিন মোটামুটি আলহামদুলিল্লাহ পাই হয়ে গেছে।
20 দিনে কতটুকু শিখতে পারছো? তোমার কি মনে হচ্ছে যে আসলে 40 দিন শেখার পর আসলে কি মানে মার্কেটে গিয়ে তুমি টাকা ইনকাম করতে পারবা মনে হয়?
জি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you very much. দোয়া করি ছোট ভাইয়ের জন্য, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এদিকে দেখতেছি আমার আরেক ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
ইয়াসিন আরাফাত রনি,
ইয়াসিন আরাফাত রনি। ভাইয়ের বাসা কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছেন।
জি।
আপনি কিভাবে জানেন নোয়াখালী থেকে এই Rubel technical institute mobile servicing শেখাচ্ছে?
আমি নিজে ভিডিও দেখছি, আব্বুকে দেখার পরে আব্বু বলছে যে যেতে পারো, সমস্যা নাই। তখন আব্বু আমার নিজে পাঠাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিদ্যুৎ তো অনেক ভালো ভালো কথা বলে, আসার পরে কি পাইতেছো?
হ্যাঁ হ্যাঁ, আসার পর আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ। তার মানে কি যারা মোবাইল সার্ভিস শিখতে চাচ্ছে আসা, তাদেরকে কি কি রিকমেন্ড করা যায় যে Rubel technical Institute আসার জন্য?
হ্যাঁ, এখানে মানে নিট টেনশন আইতে পারে, কোনো টেনশন নাই। তাছাড়া এখানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এটা।
কোনো টেনশন নেই। তুমি আচ্ছা থাকা কি তুমি কি তাদের প্রতি ইয়েতে আবাসিকেতে থাকতেছো?
আর হ্যাঁ, ওদের এখানে থাকতেছি।
এটার জন্য কোনো টাকা নেই?
না, এখানে জন্য টাকা নেই না, শুধু খানা খরচের লেগে এই যে 3500 টাকা, এটাই।
টাকা নিচ্ছে 3500 টাকা এটা মাসে।
হ্যাঁ হ্যাঁ, মাসে।
ওকে, তো তার মানে হচ্ছে তাদের মানে টিচিং পদ্ধতি সবকিছু ভালো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আর এই যে ইকুইপমেন্টগুলো, এই যে মাদারবোর্ড, এগুলো কি তোমরা নিজেরা অ্যারেঞ্জ করছো নাকি স্যাররা দিছে?
না, এটা সব সম্পূর্ণ স্যাররা দিছে।
সব প্রতিষ্ঠানরা, সব এই প্রতিষ্ঠান দিয়েছে, তাই না?
হ্যাঁ, প্রতিষ্ঠানে। জি।
Okay, thank you very much. আমরা আসলে একটা জিনিস একদম ক্লিয়ার হয়ে গেলাম যে আসলে আলহামদুলিল্লাহ যতগুলা স্টুডেন্ট আছে, আপনারা যারা আসলে কাজ শিখতে চান, প্রথমে এসেই আপনাদেরকে আসলে কাজ শিখতে হবে এরকম না, আপনারা আসবেন। এটা আমার এই ছোটো ছোটো ভাইদের সাথে অনেক বড় ভাইয়ারাও আছে, কিন্তু ওই পাশে আমার এক বড় ভাই আছেন, এই পাশে এক বড় ভাই আছেন, এই পাশে ভাইরা আছেন। তো সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা ফিজিক্যালি এসে এই প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারেন। সর্বোপরি একটা কথাই বলবো, ফিজিক্যালি আসেন, যাচাই বাছাই করেন, আপনার যদি ভালো মনে হয় আপনি শিখবেন। আর লোকেশনটা বলে দেবেন ভাই।
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা।
আবার প্রশ্ন করা হয়ে গেছে, আপনার মতো আপনি বলেন। Ready, action.
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ।
আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য।
জি,
ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।